আজকে আমরা পেয়েছি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী বল্লভানন্দজি মহারাজ। মহারাজ, কয়েকদিন আগে ভারত সেবাশ্রমী অন্যতম একজন সন্ন্যাসী কার্তিক মহারাজ পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। কেন্দ্রীয় সরকার এই পুরস্কার দিয়ে থাকে। তো আপনিও সেই ভারত সেবাশ্রমেরই একজন সন্ন্যাসী, তো সেই জায়গায় এটা কত বড় গর্বের। পাশাপাশি কিন্তু এটা নিয়ে অনেক বিতর্কও হয়েছে যে ওনাকে দেওয়া ঠিক হয়নি বা ইত্যাদি ইত্যাদি। আপনি কিভাবে দেখছেন?
ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগবরেণ্য যুগাচার্য জাতি সংগঠক আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার প্রতিষ্ঠিত এই ভারত সেবাশ্রম সংঘের বহুমুখী কর্মধারা সারা ভারতবর্ষ তথা বহির্ভারতেও বিস্তৃত রয়েছেন, আমরা সবাই অবগত। ঠাকুর এক জায়গায় বলছেন যে মানুষের বাহ্যিক সেবাও যেমন করিবে, মানুষের আধ্যাত্মিক সেবাও তেমন করিবে। তো আজকের যে প্রসঙ্গে আমাকে আপনি প্রশ্ন করলেন, এটা আরো সবার প্রশ্ন, শুধু আপনার প্রশ্ন নয়, যে ভারত সরকার যে পরম পূজ্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছেন, এই বিষয়টা নিয়ে সেটা একটু বিস্তারিত আলোচনা সাপেক্ষ। তথাপিও আমি বলছি যে গুরু মহারাজ বলছেন, সেবাই সংঘের ধর্ম, সেবাই সংঘের কর্ম। যেমন মানুষের বাহ্যিক সেবায় ভারত সেবাশ্রম সংঘ যেখানে বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে যেমন সেবা করে, মানুষের আধ্যাত্মিক সেবাও তেমন করে থাকেন। তদ্রূপ পরম পূজ্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে যে পুরস্কারে, মানে যে কর্মের জন্য তাকে পদ্মশ্রী পুরস্কার দিয়েছেন, সেটি হচ্ছে তার আধ্যাত্মিক সেবার জন্য। তো এটা নিশ্চিত যে ভারতবর্ষ যোগী মুনি ঋষিদের পীঠস্থান, সেই জায়গায় থেকে ভারত সরকার উত্তম রূপে বিবেচনা করেছে যে পরম পূজ্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ তার আধ্যাত্মিক সেবার জন্য এই পদ্মশ্রী পুরস্কার পাওয়ার যোগ্য। যদিও ত্যাগের মানে প্রতীক, প্রতিমূর্তি, গুরু মহারাজের প্রতিচ্ছবি সংঘ এবং সংঘ নেতা এবং সংঘ বাণীর মধ্যে রয়েছেন, সেই আদর্শ নিয়ে তিনি চলেছেন। ভারত সরকার সেটা বিবেচনা করেছেন যে ওনাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া যায়, তাই দিয়েছেন। সাথে সাথে যে প্রশ্ন রাখলেন যে অনেকে এ নিয়ে সমালোচনাও করছে, একদম সহজে একটা কথা রয়েছে যে বেল পাকলে কাকের কি, একটা প্রবাদ বাক্য। তারপরেও আরেকটা প্রবাদ বাক্য রয়েছে, আমরা জানি বানর আঙুর ফল না খেতে পেয়ে আঙুর ফলটাকে টক বলছে। তো যারা আজকে সমালোচনা করছে, বিশেষ করে আমি অনেক জায়গায় অনেক রকম শুনছি, যারা যারা সমালোচনা করছে এবং যাদের কষ্ট হচ্ছে যে প্রদীপ্তানন্দজি মহারাজ অর্থাৎ ওরফে কার্তিক মহারাজ যে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত হচ্ছে, এই সংবাদ যারা শুনে সমালোচনা করছে, আমার মনে হয় তাদের ওই বানর অথবা ওই কাকের মতো তাদের মনের ভাবনাটা এসছে, না হলে তারা এই কথা বলতে পারতো না। আমি মনে করি ঠাকুরের কথা সঙ্গ সঙ্গীত চয়নিকায় রয়েছে আমাদের, সেটা ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা, মানুষ তারা তো নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। পরম পূজ্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ কার্তিক মহারাজকে উত্তম রূপে বিবেচনা করেছে। কিছুদিন আমরা আগে শুনতে পেয়েছি, জানতে পেরেছি, শুনেছিলাম কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যে একটা রাজ্যের প্রধানা হিসেবে তাকে সাধু বলেই মানে না, আজকে সারা ভারতবর্ষ নয় সারা বিশ্ব জুড়ে তাকে এখন চিনতে পারছে। সত্যি সত্যি সে সাধু কি আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছাতে পারলে, আমার মনে হয়, আমার জানা নেই যদিও, আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম কোনো সন্ন্যাসী পদ্মশ্রী পুরস্কার পেল মনে হচ্ছে আমার। তাতে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। সংঘের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আমাদের অনেক গর্বের বিষয়, সন্ত সমাজের গর্বের বিষয়, সাধু সমাজের গর্বের বিষয়, এবং এটা আমাদের স্বাভিমান, এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব।
মহারাজ, সত্যিই তো পদ্মশ্রী যিনি পাচ্ছেন তিনি আমাদের বাঙালির গর্ব, আমাদের দেশের গর্ব। সেখান থেকে রাজনৈতিক নেতাদের, বিশেষ করে আমাদের প্রশাসনিক প্রধান যিনি, তিনি কিন্তু কার্তিক মহারাজের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন কথা, বিতর্কিত কথা বলেছেন, সেটা নিয়ে বিতর্ক হয়েছে। তো সে বিষয়ে কি আপনি কিছু বলবেন?
আসলে এটা আর পুনরাবৃত্তি বৃথা। আপনারা যারা এর আগে অনেক শুনেছেন, আমি কথা প্রসঙ্গে বলেও গেলাম যে অনেক ক্ষেত্রে অনেকে অনেক রকম কাজ করে, কিন্তু আমরা বহু যুগ যুগ ধরে জেনে আসছি, শুনে আসছি, দেখে আসছি, বর্তমান দেখছি যে কারো ভালোতে আমরা অনেকেই অনেক রকম ভালোটা মেনে নিতে পারি না। যার মনের মধ্যে ভালো নেই সে অন্যের ভালোতে খুশি বা আনন্দিত হতে পারে না। তো যার মনে যেমন ভাবনা তার তেমন কর্ম, এটাই স্বাভাবিক। এর থেকে সহজেই প্রমাণিত হয় যে আমরা যাদেরকে ভালো ভাবছি, যারা একদম খুব বড় স্থানে রয়েছেন, তারা সত্যিকারে কতটা বড় মনের দিক থেকে এবং তাদের ভাবনার দিক থেকে, এটা ভাবার সময় এসে গেছে সাধারণ মানুষের, এবং তারা বুঝতে পারছে।
মহারাজ, অনেকেই মানে কার্তিক মহারাজকে ওরফে প্রদীপ্তানন্দ মহারাজকে অনেকেই রাজনীতির কোনো দলের সঙ্গে দাগিয়ে দিয়েছেন নামটাকে। তো সেক্ষেত্রে এরকম সময় যদি আসে যে রাজনীতি করার পরিস্থিতি তৈরি হয়, তাহলে কি আপনারা যারা সন্ন্যাসী সমাজের যারা মানে আছেন যারা, তো তারা কি রাজনীতিতে আসতে চান বা আসাতে কোনো অসুবিধে নেই আপনাদের?
হ্যাঁ, এইটা একটু অন্যরকম ব্যাপার। সত্যি বলতে আমি আগেও একবার বলেছিলাম, সকলের এক একটা নীতি রয়েছে। কেউ রাজনীতি করে, কেউ ধর্মনীতি করে। আমরা ধর্মনীতিতে বিশ্বাসী। তবে হ্যাঁ, যারা বলছে কার্তিক মহারাজ বা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ কোনো এক রাজনৈতিক দলের সাথে যুক্ত বা সেই রকম ভাবাপন্ন, এমনটা নয়। আর সাধুদের আমরা হয়তো, এটা সত্য, আমরা আনন্দিত, আমরা গর্বিত, এটা আমাদের অহংকার। স্বামীজি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত হচ্ছেন বা পাচ্ছেন, ঘোষণা হয়ে গেছে ভারত সরকারের তরফ থেকে। সেখানে আমাদের এটা সত্য, আমাদের আনন্দ হচ্ছে, আমাদের গর্বের, আমাদের অহংকারের। কিন্তু সাথে সাথে এটাও সত্য, সন্ন্যাসীদের সর্বনাশ হয়ে যায়, সবকিছু তাদের বিরজা হোম করে নিজের শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম করেও তারা নিত্য শুদ্ধ মুক্ত আত্মা, তাদের কোনো পিছুটান নেই, তাদের কোনো চাওয়ারও নেই, পাওয়ারও নেই, আর হারাবারও ভয় নেই। তথাপিও আমাদের একটা আনন্দের জায়গা থাকে। কিন্তু যদি কেউ মনে করে এটা হচ্ছে কোনো এক রাজনৈতিক ছত্রছায়ায় এসে বা রাজনীতির পরিবেশের মধ্য দিয়ে বা রাজনীতির কথা বলে এই পুরস্কার পেয়েছে বা উনি ভবিষ্যতে রাজনীতিতে যেতে চান, এটা তাদের মানে দিবা স্বপ্নের মতো, এটা কখনো সম্ভব নয়। তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি রাজনীতির প্রয়োজন পড়ে, সাধু সন্তদের সমাগমের আগমনের রাজনীতিতে প্রয়োজন পড়লে সেটা নিশ্চয়ই পরবর্তীতে বিবেচনা করবে। কারণ সংঘ প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ খুব সুন্দর একটা আমাদের মধ্যে বিষয় তুলে ধরেছেন যে যুগ উপযোগীর ভিত্তিতে জাতির পুনর্গঠন। যদি মনে করে গুরু মহারাজ তো সর্বনিয়ন্ত্রা, তিনি আমাদেরকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করে চলেছেন, তিনি যদি চান ভবিষ্যতে এইরূপ করার প্রয়োজন, তাহলে সর্বত্যাগী সন্ন্যাসীরা সবকিছু করতে প্রস্তুত। সংঘের নির্দেশ আসলে সংঘের যেমন যেমন যা যা করণীয় তারা সেই সেই কর্মে তারা অগ্রসর হবে। তাতে সে রাজনীতিই হোক, ধর্মনীতিই হোক, বা আমরা তো পুরাকালে দেখেছি রাজনীতি করতো না সরাসরি, কিন্তু রাজনৈতিক উপদেষ্টা সঠিক দিশা, সঠিক রাজনীতি, রাজার নীতিকে দর্শন বা পথকে প্রদর্শন করার জন্য ব্যাস, বশিষ্ঠ, শুক, শমীক, শঙ্করাচার্যকে আমরা দেখেছি। এবং বশিষ্ঠ দেব আমাদের অযোধ্যার নগরীর রাজা দশরথের চারজন ব্রাহ্মণ ছিলেন, দেখিয়ে গেছেন।
মহারাজ, আপনারা ধর্মের কথা বলেন, হিন্দু ধর্মের কথা বলেন, তো সেখানে আমরা দেখেছি এবছর সরস্বতী পূজা হয়েছে অনেক জায়গায় পুলিশি নিরাপত্তা নিয়ে, এবং কোর্টেও যেতে হয়েছে সেই পূজা করতে, যে বিগত দিনে কিন্তু পূজাগুলো হয়েছে এবং অনেক জায়গায় সরস্বতী পূজা বাধার সম্মুখীন হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে, অনেক বাইরে। তো সেই জায়গায় এটা কিন্তু আগে আমরা খুব একটা দেখিনি। সেই জায়গায় একজন ভারত সেবাশ্রমের সন্ন্যাসী হিসেবে আপনার কি পর্যবেক্ষণ?
সত্যি কথা বলতে বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের যে বাতাবরণ, এটা বলতে দ্বিধা নেই যে খুব ভয়াবহ মনেই হয় আমার। কিন্তু এর মধ্যেও আশা আছে। ভয়াবহ দিকটা কোনটা আর আশার দিকটা কোনটা? যেমন আমরা জানি বাগদেবী সরস্বতী, তিনি হচ্ছেন বিদ্যার দেবী। সে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে বিদ্যা প্রদান করেন। সেখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলমান, পার্সি কাউকে ভেদাভেদ করেন না। এবং বিদ্যার দেবী হচ্ছেন শিক্ষা বা বিদ্যা প্রদান করেন, সর্বজ্ঞানে জ্ঞানান্বিত করেন আমাদেরকে। তো সেইটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে সর্বধর্ম সমন্বয়ে আগে পুজো হতো, এমন এক পরিবেশ বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। আমি মনে করব এটা সম্পূর্ণ মানুষের মানসিকতার পরিবর্তন, সে রাজনীতি হোক, প্রশাসনিক হোক বা সাধারণ হোক, এই মানসিকতার পরিবর্তনের জন্য আমরা দেখেছি বিভিন্ন স্কুল কলেজে আজকে এই বাগদেবীর অর্থাৎ বিদ্যার দেবীর পূজার বাধার সম্মুখীন হয়েছে। আমার খুব কষ্টের, আমি ভারত সেবাশ্রম সংঘের একজন সন্ন্যাসী হিসেবে বলছি, আমার খুব কষ্টের যে আজকে পুলিশ প্রশাসনের পাহারা নিয়ে যে জ্ঞানের দেবীর আরাধনায় আমরা রত, তিনি আমাদেরকে সঠিক জ্ঞান কতটুকুন প্রদান করবেন? এবং যারা এই দুষ্কর্মের সাথে জড়িত, যে বাগদেবীর আরাধনা করতে দেবেন না, তাদের সত্যি সত্যি বাগদেবী মা সরস্বতী তাদেরকে কোথায় রাখবেন? তাদের যেন আমি একটা প্রার্থনা করব ঠাকুরের কাছে, মায়ের কাছে, গুরু মহারাজের কাছে, যেন তাদের সেই শুভ বুদ্ধি প্রদান করে। এছাড়া আমার আর মায়ের কাছে এছাড়া প্রার্থনা বিশেষ কিছু নেই, কারণ আমরা সন্ন্যাসী, আমরা নিরস্ত্র, আমাদের শাস্ত্র আছে, আমাদের ভাবনা আছে, আমাদের ভগবান আছে, তার কাছেই বলতে পারি। কিন্তু প্রশাসনের কাছে সমস্ত ক্ষমতা আছে, সে প্রশাসনিক লেভেলে সে ফোর্স হোক আর অ্যাডমিনিস্ট্রেটিভ হোক, যেটাই হোক না কেন, তাদের কাছে সাথে সেই ক্ষমতা আছে। তারা, আমি মনে করব বিশেষ করে তাদের যেন শুভ বুদ্ধির উদয় হয়, মা যেন তাদেরকে শুভ বুদ্ধি প্রদান করে, তারা যেন সঠিকটা বিচার করতে শেখে।
মহারাজ, এই যে সরস্বতী পূজা বাধার সম্মুখীন হচ্ছে পশ্চিমবঙ্গে, তো আগে এটা খুব একটা ছিল না, তো আগামী দিন পশ্চিমবঙ্গে কেমন আসতে চলেছে বা আপনি কি বুঝছেন?
আমার মনে খুব কষ্ট যে আজকে শুধু সরস্বতী পুজো নয়, কালী পুজো এবং আমাদের পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তর হচ্ছে জগদ্ধাত্রী, দেবী দুর্গার পুজো, সেখানেও আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙা, লক্ষ্মী পূজায় পুজো করতে না দেওয়া। এর থেকে আমার মনে হচ্ছে সার্বিক পরিস্থিতি দেখে যে আমরা এমন একটা সময়ের মধ্যে, আগেই বিষয়টা ছিল না, হিন্দু মুসলমান সবাই মিলেমিশে আমরা থাকতাম, কিন্তু এমন একটা আমার মনে হচ্ছে এটা মনে হচ্ছে কোনো এক রাজনৈতিক সিদ্ধ মানে চরিতার্থের জন্য তারা এই রকম উস্কানিমূলক কথা বা সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি করছে, যেখানে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা। আর এইভাবে চলতে থাকলে শুধু সরস্বতী পুজো নয়, দুর্গা পুজো নয়, কালী পুজো নয়, সরস্বতী পুজো নয়, লক্ষ্মী পুজো নয়, সমস্ত পূজাতেই আমরা হয়তো বিভিন্ন জায়গায় দেখছি তো আমরা, এবং সেখানে আমাদের অনেকভাবে যেতে হচ্ছে। তো সেই জায়গার থেকে আমি বলবো এইভাবে চলতে থাকলে এইরকম যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তাদের সিদ্ধি চরিতার্থের জন্য যে ভাবনাটা নিয়ে চলছে, ভবিষ্যতে পশ্চিম বাংলাটা পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়, পশ্চিম পাকিস্তান না হয়ে যায়। আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বাংলাদেশেও কোনো এক সময় এটাই পূর্ববঙ্গ ছিল, আমরা যে পশ্চিমবঙ্গে আছি ওটা একটা পূর্ববঙ্গ ছিল, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এই চারটে বঙ্গ নিয়ে বলা হতো বঙ্গদেশ। আজ সেখানে হিন্দুদের কি অবস্থা, পূজার পাঠ তো অন্য কথা, মা বোনদের সম্ভ্রম এগুলো আর চোখে দেখা যায় না, ভাবা যায় না, আমরা যেটা সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাই। তাই এখনো দলমত নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং সমস্ত সনাতনী ভাই বোনেরা যদি একত্রিত আমরা না হই, তাহলে ভবিষ্যতে আমরা বাংলাদেশের হাত থেকে হয়তো রেহাই পাবো না। ভবিষ্যতের বাংলাদেশ হতে খুব বেশি দেরি নেই এই পশ্চিম বাংলা। তাই সবাইকে বলবো, দলমত নির্বিশেষে আমাদের সার্বিকভাবে সবাইকে এগিয়ে আসার, আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার, আমাদের কৃষ্টি কালচার সবটাকে যাতে আমরা বজায় রাখতে পারি। না হলে বিপদ আমাদের একদম সম্মুখে এবং আমরা আমাদের মানে জায়গা থেকে আমাদের পদস্খলন হবেই হবে। কেউ রুখতে পারবে না, স্বয়ং ভগবান এসেও রুখতে পারবে না, যদি আমাদের দিব্যজ্ঞানের প্রয়োজন নেই, যদি যতক্ষণ না পর্যন্ত আমরা কাণ্ডজ্ঞান আমাদের উদয় হবে। তাই সবাইকে বলবো, সকলের কাণ্ডজ্ঞান উদয় হোক, সবাই ভালো থাকুন, সবাই নিজ নিজ সংস্কারের প্রতি শ্রদ্ধাশীল এবং আত্মবিশ্বাসী হন। গুরু মহারাজের কৃপা সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম।